নমস্কার, চলে এলাম আমার একটি স্বরচিত লেখনী পাঠ করতে আবারও। তো লেখনীটার নাম হচ্ছে বড় ছেলে। তো চলুন শুরু করা যাক। আশেপাশে অনেক সাউন্ড হয়তো আসবে, প্লিজ ওগুলো অ্যাভয়েড করবেন, আর ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। ঠিক আছে। বড় ছেলে। আমি ঘরের বড় ছেলে। ছোট থেকেই আমি বুঝেছি বাবার পরে ঘরের দায়িত্ব আমার, কেবলই আমার। আমি বড় বলে মা আমায় সবসময় বুঝিয়েছেন ওরা ছোট, ওদের জন্য আমায় স্যাক্রিফাইস করতে হবে। আমি বড় বলে ঘরে থাকা দিদি এবং বোনেদের দায়িত্ব কর্তব্যটাও আমারই। এইভাবে বড় ভেবে ভেবে কখন যে বড় হয়ে গেলাম নাকি কখনো ছোটই ছিলাম না, সেটা বুঝে ওঠা আর হয়নি। আমি বড় বলে নিজের দায়িত্বটা বরাবর নিজে নিতেই শিখে গেছি, সাথে সকলেরটাও বটে। শত কষ্টে মুখ বুজে রয়েছি, কারণ মা বলেছেন আমি বড়। আমার বুক ফেটেছে কিন্তু মুখ ফোটেনি। মা বাবা শিখিয়েছেন বড়দের ভাঙতে নেই। মা যখন ওরা ছোট বলে ওদের যত্ন নিতে ব্যস্ত, বোনেরা বা দিদিদের এক্সট্রা কেয়ার দিতে ব্যস্ত, সেই ফাঁকে তার বড় ছেলেকে যে ডিপ্রেশান টেনশান একে একে গ্রাস করেছে সেটা মা বুঝতেই পারেননি। কারণ আমি তো বড়, ভালোবাসা পাওয়ার যোগ্যতাটা বোধহয় জন্মের সময় ভগবান আমার থেকে ছিনিয়ে নিয়েছিলেন। আমার জন্য ওনার লেখা কেবলই মায়ের বাবার অবহেলা, বাঁকা চোখ এবং কর্তব্যের বোঝা। আমি এভাবেই কখন যে ভীষণ রকম কঠোর হয়ে গেছি নিজেই বুঝিনি। আমার ইমোশনগুলো আজ প্রায় লুপ্ত, আমার এক্সপেকটেশান আজ আর নেই বললেই চলে। কারণ আমি জানি আমি বড়, আমার কেউ নেই। আমার জন্মের পর প্রথম ছেলের মায়ের তকমা পেয়ে মা খুশি হলেও তখনই মা ভেবেছিলেন ও বড়, ওর ওপরে চাপাবো কেবলই কর্তব্যের বোঝা। অন্যান্য ভাই বোনেদের মায়ের কাছে কখনোই বোঝা বলে না মনে হলেও আমাকে সবসময় বোঝা বলেই আমার মা বুঝিয়েছেন। আমার মনের কষ্ট বেদনা মা কখনোই বোঝেননি, কারণ আমি বড়। আমি আজ কেবলই কর্তব্য করার পুতুল, কারণ মা বলেন এগুলো তোর কর্তব্য। তাই আজ আমি মাতৃঋণ এবং পিতৃঋণ শোধে ব্যস্ত, কারণ ওনাদের জন্য আমি পৃথিবীর বুকে এসেছি। দায়িত্ব কর্তব্য পালনের জন্যই আমার জন্ম, কারণ আমি বড়, মায়ের অভাগা এক বড় ছেলে। নমস্কার, কেমন লাগলো অবশ্যই জানাবেন। একটি ক্ষুদ্র প্রয়াস।